কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন আওয়ামী লীগের বর্বরচিত কর্মকাণ্ড লুটপাট টাকা পাচার এটাকে পছন্দ করেনি মানে যারা করেনি এই ধরনের মানুষ তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন তারা আসতে পারবে না কারণ এছাড়াও আমরা আমরা চাচ্ছি সমাজে যারা ফ্রেশ মানুষ ভদ্রলোক হয়তো রিটায়ার্ড করেছে তিনি অন্তরে লালন করেন একজন শিক্ষক হতে পারেন একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন একজন ব্যাংকার হতে পারেন একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন সেটা একজন কৃষক হতে পারেন একজন শ্রমিক হতে পারেন এরা এখানে এক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই সে তিনি আমাদের যে আদর্শ সেটা বিশ্বাস করেন কিনা আমরা আমরা যে প্রাইমারি মেম্বারের জন্য যে রসিদ দেই বিশ টাকা দিয়ে যে রসিদটা পূরণ করতে হয় এর সাথে এবারে থাকবে যেটা বললেন পদ্ধতিটা এবারে পদ্ধতিটা আবেদন পত্র থাকবে এটা আমাদের কনস্টিটিউশন আমাদের আছে এবং সেটা ওই যে অঙ্গীকার নামাজ বা আবেদনপত্র বলি আমরা এই আবেদনপত্রটা এই যে আপনাকে বলি পঞ্চান্ন নম্বর পাতায় আছে আমরা এবারে যারা প্রাইমারি মেম্বার হবেন প্রাথমিক সদস্য যারা হবেন তাদেরকে এই ফর্মটা পূরণ করতে হবে এই ফর্মটা পূরণ করে তারা রসিদ নিয়ে তারা যাবেন আর আপনারা জানেন যে বিগত আওয়ামী ফেসিবাদী যে সময় গেছে যে দুঃসময় গেছে সেই দুঃসময় স্বাভাবিকভাবে কোনো রাজনৈতিক কার্যক্রম করা যায়নি আপনারা দেখেছেন প্রায় দিনের পর দিন তারা প্রায় আমাদের এই দলীয় কার্যালয়ে আক্রমণ করেছে আমাদের যে অফিসের প্রয়োজনীয় যে জিনিসপত্র থাকে কম্পিউটার টাইপরাইটার ফ্যাক্স মেশিন ইত্যাদি তারা ভাঙচুর করেছে এইভাবে দেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের জন্য যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠে বিশেষ করে পলিটিক্যাল পার্টি প্রতিষ্ঠা পলিটিক্যাল পার্টি একটি সুষ্ঠ নিয়ম মধ্যে দিয়ে গড়ে উঠে সেই নিয়ম শৃঙ্খলাকে একেবারে পর্যদস্ত করার জন্য এবং একচ্ছত্র একদলীয় দুঃশাসনকে কায়ে রাখার জন্য তারা বিরোধী দলগুলোর উপর মুহুর মুহ আক্রমণ করেছে দলীয় কার্যালয় কতবার যে তারা ভাঙচুর করেছে তচনচ করেছে আমাদের অফিসের ভেতরকার কম্পিউটার বিভিন্ন দলিল ফাইল সব রাস্তার মধ্যে ফেলে দিয়েছে অনেক কিছু তারা এখান থেকে নিয়ে গেছে তো সেই পরিস্থিতিতে আবারও নতুন করে পুনর্গঠন করা রিঅর্গানাইজ করা আমাদের একটা কঠিন ব্যাপার সেটা আমাদের করতে হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের দলের এই মুহূর্তে কত লোক আগ্রহী বিএনপি করার জন্য সেটাও আমরা এই নতুন সদস্য সংগ্রহ যে অভিযান চলবে সেই অভিযানের মধ্যে আমরা সেটি জানতে পারব আপনারা জানেন যে জাতীয়তাবাদী শক্তির প্রতি মানুষের যা আশা আকাঙ্ক্ষা অত্যন্ত বেশি তারা জাতীয়তাবাদের পতাকা তলে নিজের একটা ছায়া খুঁজে স্বৈরাচারী আমলে অনেকেই দলের মেম্বার হওয়ার চেষ্টা করে ভয় পেত যে আমি মেম্বার হওয়ার পর আমার বাসায় পুলিশ আনা দেয় কিনা রাত্রে তার বাড়ি রেড করে কিনা গ্রেপ্তার করে নিয়ে যায় কিনা এরকম অনেকেই হয়েছে আপনার কর্মকর্তা ছিলেন সরকারের অথবা গুরুত্বপূর্ণ কোন চাকুরিতে তিনি ছিলেন এই সমস্ত ব্যক্তিরা বা কোনো গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল তিনি এই দলীয় কার্যালয়ে এসছেন মেম্বার হওয়ার জন্য তা আমি বলেছি তার পরের দিন আসুন কিন্তু ভয় আর আসতে পারেন এমন এমনকি আমাদের এই কার্যালয়ের সামনে সব সার্বক্ষণিক সিসি ক্যামেরা দিয়ে দেখছি কে আস্ত বেরোচ্ছে তো এইভাবে রাস্তার মধ্যে হুমকি দিত কোন বরেণ্য ব্যক্তি সমাজের মধ্যে সমাজে যাদের অত্যন্ত সুনাম আছে এই ধরনের ব্যক্তিরাও আমাদের মেম্বার হওয়ার জন্য আসত মানে এত প্রতিকূলতার মধ্যেও তারা আসত এসে অনেকে মেম্বার হয়েছে অনেকে আসতেন না এখন মনে হয় সেই পরিস্থিতিটা নেই আমরা আশা করি আমাদের যে কমিটি এখানে কাজ করছে তারা দিন রাত কাজ করে আমাদের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযানকে সফল করবেন নবায়নের এই যে কাজ তা সেটাকেও তারা সফল করতে পারবেন সেই উদ্দেশ্যে আমরা মনে করছি যে বিভিন্ন বিভাগীয় যে শহর সেখানে আমরা খুব বড় করে জাঁকজমক করে না হলেও আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করার চেষ্টা করব এবং উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেখানে কাজ শুরু হবে এক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় টিম তো সার্বক্ষণিক মনিটর করবে আমাদের যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের যে টিম আছে অর্থাৎ সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ তারা এই কর্মসূচিটা সার্বক্ষণিক তত্ত্বাবধান করার জন্য পর্যবেক্ষণ করার জন্য তারা প্রতিনিয়ত সেখানে কাজ করে যাবে এই ক্ষেত্রে সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে যারা বিএনপি মনা যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবে এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের সেক্ষেত্রে অনেকেই এগিয়ে এগিয়ে আসবে এই আসার বিষয়টা আমরা অনেকেই মনে এই কর্মসূচিটি আমরা জোরে সরে আবারও শুরু করতে যাচ্ছি সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে কর্মসূচিগুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে সেই দায়িত্বটা তারা পালন করে দেবেন আমার আর বক্তব্য তেমন কিছু নেই আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বলুন না সেটা হলো যে ধরুন কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন আওয়ামী লীগের বর্বরচিত কর্মকাণ্ড লুটপাট টাকা পাচার এটাকে পছন্দ করেনি মানে যারা করেনি এই ধরনের মানুষ তারা আগেই থেকে সরে গেছেন তারা আসতে পারবে না কারণ এছাড়াও একজন করেছে। তিনি শিক্ষক হতে পারেন একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন একজন ব্যাংকার হতে পারেন একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন সেটা একজন কৃষক হতে পারেন একজন শ্রমিক হতে পারেন এরা এখানে ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই সে তিনি আমাদের যে আদর্শ সেটা বিশ্বাস করেন কিনা আমরা আমরা যে প্রাইমারি মেম্বারের জন্য যে রসিদ দিই বিশ টাকা দিয়ে যে রশিদটা পূরণ করতে হয় এর সাথে এবারে থাকবে যেটা বললেন পদ্ধতিটা এবারে পদ্ধতিটা একটা আবেদনপত্র থাকবে এটা আমাদের কনস্টিটিউশন আমাদের গঠনপত্রে আছে এবং সেটা ওই যে অঙ্গীকার নামাজ বা আবেদনপত্র বলি আমরা এই আবেদনপত্রটা এই যে আপনাকে বলি পঞ্চান্ন নম্বর পাতায় আছে আমরা এবারে যারা প্রাইমারি মেম্বার হবেন প্রাথমিক সদস্য যারা হবেন তাদেরকে এই ফর্মটা পূরণ করতে হবে এই ফর্মটা পূরণ করে তারা রসিদ নিয়ে তারা যাবেন তারপর হলে আমরা যাচাই বাছাই করবো এটা আরো সম্মানিত চেয়ারম্যান পার্টির মহাসচিব ওনারা এই বিষয়ে আরো পরবর্তী কোন নির্দেশ যোগ করতে হলে তারা দেবেন সেটাকেও আমরা এর মধ্যে নিব কোনো পরামর্শ থাকলে সেটাকে আমরা দেবো নিয়ে আমরা করব তো এটা তো থাকবেই যাচাই বাছাই তো নিশ্চয়ই থাকতে হবে কারণ কোন দোসররা এলাকায় সন্ত্রাসী করেছে জমি দখল করেছে টাকা পাচার করেছে তারা তো নানাভাবে ঢুকে পড়ার চেষ্টা করবে সেটাকে তাতে খুব শক্ত ভাবে তাদেরকে এড়িয়ে যেয়ে একবার ফ্রেশ মানুষ সমাজের যাদের সুনাম আছে এলাকার মধ্যে সবাই যাদেরকে ভদ্রলোক বলে জানে এরা যাতে আমাদের সদস্য হতে যাতে কোনো ধরনের বাধা না পায় আমরা সেটাই টার্গেট করব সেখানে মানে সজ্জন মানুষ যারা হ্যাঁ সেটা কৃষক শ্রমিক মানে যারা যুব তরুণ সবাই তো আছেই হ্যাঁ সবাই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে